হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম পাতাকপির ঘন্ট। মাছের মাথা দিয়ে পাতাকপির ঘন্ট খেতে কিন্তু দুর্দান্ত লাগে, গরম ভাতের সাথে একদম মেখে খেতে কিন্তু দারুণ লাগে। একদম ফ্রেশ পাতাকপি নিয়ে নিয়েছি এখানে, দেখতেই পাচ্ছেন। এই পাতাকপিকে এখন কুচি কুচি করে কেটে নিব। তো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি এখানে পাতাকপিগুলোকে। আর এখানে নিয়েছি ছোট আলু কেটে, আর এখানে বড় একটা মাছের মাথা নিয়েছি, আর অনেকগুলো কাঁচামরিচ চিড়ে নিয়েছি। তো মাথাটা দেখুন কতটা বড়, এই মাথা দিয়ে এই পাতাকপির ঘন্টটা খুবই মজা লাগে। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তারাও যেন সামনে এগিয়ে যেতে পারে, আমিও যেন সামনে এগিয়ে যেতে পারি, এই শুভকামনা রইল। হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মাছটাকে মেখে রেখেছিলাম। তারপরে মাছের মাথাটা ভালো করে ভেজে নিলাম। আলুগুলোকেও মাছ ভাজার তেলেই দিয়ে দিয়েছি ভাজার জন্য। অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে একটু ঢেকে দিয়েছি যাতে সিদ্ধ হয়ে যায়। ভালো করে লাল লাল করে এটাকে এখন ভেজে নিব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। ওই তেলেই দিয়ে দিয়েছি গোটা কিছু তেজপাতা, দারচিনি, গোটা জিরা, পাঁচফোড়ন আর ছোটো এলাচ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ছোটো এলাচ বড় এলাচ দুটাই দিয়েছি। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে তেলে ফ্লেভারটা ছড়িয়ে পড়লে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর একটু আরও একটু তেল লাগবে, তেলটা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা একটু তেলে ফ্লেভারটা ছড়িয়ে পড়লে গায়ের কালারটা একটু চেঞ্জ হতেই এখানে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা পাতাকপি বা বাঁধাকপি, যে যেটাই বলুন না কেন। দেওয়ার পরে সবগুলো দিয়ে দিয়েছি। এখানে স্বাদমতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে এটা একটু ভালো করে মিক্সড করে নিয়েছি। নিয়ে একটু ঢাকার সাহায্যে ঢেকে দিয়েছি যাতে করে পাতাকপি থেকে এমনিতেই জল বের হয়ে আসবে, আলাদা আর জল দিতে হবে না। এমনিতেই ওই জলেই সিদ্ধ হয়ে যাবে, কারণ লবণটা আমি আগেই দিয়েছি। এতে করে পাতাকপি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর জলটাও বের হয়ে আসবে। ঢাকাটা উঠিয়ে কিছুক্ষণ পরপর এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন অনেক জল বের হয়ে এসেছে, এতে করেই পাতাকপিটা সিদ্ধ হয়ে যাবে। আর জলটা একদম যাতে পাতাকপিতে না থাকে সেইভাবে এটাকে রান্না করতে হবে। পাতাকপি রান্না করতে অনেক সময় লাগে, এজন্য আপনারা পাতাকপি লবণ দিয়ে ঢাকা দেবেন, আলাদা কোনো জল ব্যবহার করবেন না। যখন ভালোভাবে পাতাকপিটা একদম সিদ্ধ হয়ে গেছে তখন এখানে মাছের মাথাটা দিয়ে একটু ঢাকা দিয়েছি যাতে মাছের মাথাটা একটু নরম হয়ে যায়, তাহলে ভেঙে দিতে আমার সুবিধা হয়। তারপর দিয়ে দিয়েছি ভালো করে মাছটাকে ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো। দেওয়ার পরে দিয়েছি অনেকগুলো আদা জিরা পেস্ট। দেওয়ার পরে ভালোভাবে এটাকে কষিয়ে নিব। কষাতে কষাতে এক পর্যায়ে উপর থেকে তেল ছড়িয়ে পড়বে আর জলটা একদম শুকিয়ে যাবে। এ পর্যায়ে বুঝতে হবে যে পাতাকপির ঘন্টটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, একদম হাতের সাথে লেগে লেগে আসবে এই অবস্থায়। পাতাকপির গা থেকে আর কোনো জল বের হবে না আর তেলটা উপরে উঠে আসবে। এই পর্যায়ে বুঝতে হবে পাতাকপির ঘন্টটা হয়ে গেছে। তো যদিও কারেন্ট ছিল না সেজন্য আমার একটু লাইটিংয়ের সমস্যা হয়েছে, কষ্ট করে একটু দেখে নেবেন প্লিজ। আশা করি ভালো লাগবে এই রেসিপিটা, বাসায় একবার হলেও ট্রাই করবেন। রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে পাতাকপির ঘন্ট। একটি পাত্রে আমি উঠিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। গরম ভাতের সাথে দারুণ লাগে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন, ভালোবাসবেন, ভালোবাসা পাবেন। আমরাও যেন সামনে এগিয়ে যেতে পারি আর আপনারাও যেন সামনে এগিয়ে যেতে পারেন, এজন্য দুইজন দুই তরফ থেকেই ভালোবাসতে হয়। ধন্যবাদ সবাইকে।